আপনার কাছে যদি নষ্ট মেমরি কার্ড থাকে তাহলে ফেলে দেওয়ার আগে অবশ্যই এই কাজটি করুন, তাহলে কিন্তু আপনি আপনার মেমরি কার্ড থেকে ছবি, ভিডিও এবং সকল প্রকার ডাটা কিন্তু আপনি ফেরত নিতে পারবেন খুব সহজেই। আপনি কিন্তু ঘরে বসে কোনো প্রকার টাকা ছাড়াই কিন্তু আপনি নিজেই আপনার মেমরি কার্ডটি ঠিক করে কিন্তু আবার নতুন করে সচল করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি খুব সুন্দর করে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের নষ্ট মেমরি কার্ডটি পুনরায় চালু করবেন। এখানে আমার হাতে যে মেমোরিটি দেখতে পাচ্ছেন এর যে স্লট প্লেটটি রয়েছে এই প্লেটে কিন্তু অনেক প্রকার মরিচা রয়েছে। এই মরিচা থাকার কারণে কিন্তু আমাদের মেমরি কার্ডটি আর সচল হচ্ছে না, মোবাইলে লাগাইলে কিন্তু বারবার ইরোর দেখাচ্ছে। এই জন্য আমরা প্রথমে একটি ধারালো ব্লেডের মাধ্যমে মেমোরির যে প্লেটগুলো রয়েছে এই প্লেটগুলো আমরা সুন্দরভাবে ঘষে পরিষ্কার করে নিব। আপনার কাছে থাকা যে কোনো ব্লেড বা চাকু দিয়ে কিন্তু আপনি খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, যেন কোনো জায়গায় এক টুকরা মরিচা বা কোনো প্রকার ময়লা যেন না থাকে। সুন্দরভাবে আপনি এটা পরিষ্কার করে নেবেন। আপনার মেমরি কার্ড যদি ভাইরাসের কারণে নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই পদ্ধতি অবলম্বন করে ঠিক করতে পারবেন না। শুধুমাত্র মরিচা পড়ে যদি আপনার মেমরি কার্ডটা নষ্ট হয় তাহলে কিন্তু এই পদ্ধতিতে আপনি খুব সহজেই ঘরে বসে ঠিক করে নিতে পারবেন। আপনি যদি দীর্ঘদিন মেমরি কার্ড ফেলে রাখেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। মেমরি কার্ডটি সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, কোনো প্রকার ময়লা যেন মেমরি কার্ডের এই প্লেটের উপরে না থাকে সেটা সুন্দর করে নিশ্চিত করে নেবেন। এরপর আপনার হাতের কাছে থাকা ব্রাশ অথবা টিস্যুর সাহায্যে আপনি কিন্তু এখানে একটু পেট্রোল অথবা থিনার দিয়ে জায়গাটি আপনি পরিষ্কার করে নেবেন, কোনো প্রকার যেন ময়লা না থাকে সেটাও নিশ্চিত করবেন। আপনার কাছে যদি পেট্রোল অথবা থিনার না থাকে আপনি কিন্তু যে কোনো প্রকার তেল দিয়ে এটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। এরপর আপনার যে নষ্ট মেমরি কার্ডটি রয়েছে এই নষ্ট মেমরি কার্ডটি কিন্তু আপনি আপনার স্মার্টফোনে প্রবেশ করিয়ে দেখতে পারেন যে আপনার মেমরি কার্ডটি ঠিক হয়েছে কিনা। এভাবে কিন্তু অনেকগুলো মেমরি কার্ড ঠিক হয়ে যায়। তবে যদি কোনো প্রকার মরিচা অথবা কোনো প্রকার ময়লার কারণে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আপনি এভাবে ঠিক করে নিতে পারবেন। ভাইরাসজনিত কারণে নষ্ট হলে অথবা মেমরি কার্ডটি ভেঙে গেলে আপনার কিন্তু এই পদ্ধতি কোনো প্রকার কাজে আসবে না। এখানে দেখেন আমার যে নষ্ট মেমোরিটি ছিল আমি কিন্তু খুব সহজেই রিকভারি করে নিয়েছি। এর আগে অনেক চেষ্টা করেও কিন্তু মেমোরিটি আমার মোবাইলে নিচ্ছিল না, এখন কিন্তু মেমোরিটি শো করেছে এবং আমার মেমোরি কার্ডের যতগুলো ডাটা রয়েছে সবগুলো ডাটা কিন্তু আমি ফেরত পেয়ে গেছি। দেখেন এখানে আমার মেমোরির সকল প্রকার ফোল্ডার কিন্তু এখানে শো করছে এবং আমার সকল ডাটা কিন্তু আমি ফেরত পেয়েছি। এভাবে কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে বাসায় বসে আপনার মেমোরি কার্ডটি ঠিক করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, এই জন্য আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এই রিলেটেড ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন।